আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা সবাই জানি Sahaba কেরামদের জীবন ছিল ত্যাগ, সংগ্রাম আর গভীর ইমানের উজ্জ্বল উদাহরণ। কিন্তু আপনি কি জানেন তাদের জীবনেও ঘটেছিল এমন কিছু ঘটনা যা আমাদের মুখে হাসি ফোটাবে, অবাক করবে আর শেখাবে জীবনে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা। ইতিহাসের সেই মহান চরিত্রগুলোর জীবন থেকে আজ আমরা তুলে এনেছি এমন পাঁচটি ছোট এবং মজার ঘটনা যা আপনাকে হাসির পাশাপাশি দেবে দারুণ কিছু অনুপ্রেরণা। শুধু মজা নয়, প্রতিটি ঘটনা শেষে থাকবে একটি মূল্যবান শিক্ষা যা আমাদের আজকের জীবনেও কাজে লাগবে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আমাদের আজকের প্রথম গল্প। আপনি কি জানেন সাহাবীরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা ভালোবাসতেন? হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আনসারদের উদ্দেশ্যে বললেন, আজ রাতে আমাকে পাহারা দেবে এমন কি কেউ আছো? এই কথা শুনে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এবং হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন। তারা বললেন, আমরা আছি ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে পাহারা দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিয়ে মসজিদে গেলেন এবং সারা রাত তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহারা দিলেন। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করলেন। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে Sahaba কেরামদের অন্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কতটা গভীর ভালোবাসা ও শ্রদ্ধা ছিল। তারা নিজেদের জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটি আমাদের শেখায় যে প্রিয়জনদের প্রতি দায়িত্বশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করা একটি মহৎ গুণ। আসুন এবার ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মজার ঘটনা শুনি। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, তোমার কি মনে হয় আমাদের সবচেয়ে বড় শত্রু কে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সবচেয়ে বড় শত্রু আমাদের নফস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আবু বকর, তুমি ঠিক বলেছ, আমাদের নিজেদের নফসই আমাদের সবচেয়ে বড় শত্রু। এই ঘটনা থেকে আমরা শিখি যে একজন মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের নফস বা মন। বাহ্যিক শত্রুদের চেয়ে নিজেদের ভেতরের লোভ, হিংসা এবং খারাপ চিন্তাগুলো আমাদের জন্য বেশি ক্ষতিকর। তাই আমাদের সবচেয়ে বেশি চেষ্টা করা উচিত নিজেদের মনকে ভালো পথে চালিত করার জন্য। এবার চলুন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর একটি ঘটনা শুনি। আপনি কি জানেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একবার কেন কাঁদতে শুরু করেছিলেন? একবার উমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে বসেছিলেন। একজন সাহাবী তাকে জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, আপনি কেন কাঁদেন? উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি যখন ছোট ছিলাম তখন আমাদের একটি বকরি ছিল। এই বকরিটিকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু আমাদের গ্রামের একজন লোক সেটিকে চুরি করে নিয়ে যায়।
আমি খুব কষ্ট পেয়েছিলাম এবং এখন আমার সেই কথা মনে পড়েছে। সাহাবীটি বললেন, আপনি একজন শক্তিশালী খলিফা আর আপনি একটি ছোট্ট বকরির জন্য কাঁদছেন? উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি এই জন্য কাঁদছি যে তখন আমি কতটা অসহায় ছিলাম যে আমি আমার বকরিটি রক্ষা করতে পারিনি, আর এখন আমি আল্লাহর ভয়ে কাঁদছি, কারণ আমি এই উম্মার দায়িত্বে আছি। আমার কোনো ভুল হলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। এই ঘটনা থেকে আমরা শিখি যে একজন প্রকৃত নেতাকে অবশ্যই নম্র, বিনয়ী ও দায়িত্বশীল হতে হয়। উমর রাদিয়াল্লাহু আনহু তার ক্ষমতার শিখরে থেকেও অতীতের এই দুর্বল মুহূর্তকে স্মরণ করে আল্লাহর সামনে নিজেকে বিনয়ী প্রমাণ করেছিলেন। ক্ষমতা মানুষকে গর্বিত না করে বরং আরো বেশি দায়িত্বশীল করে তোলে। এখন চলুন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু এর একটি গল্প শুনে আসি। আপনি কি জানেন একজন সাহাবী কিভাবে একটি জাতির বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন? খন্দকের যুদ্ধের সময় মক্কার কাফেররা মদিনাকে আক্রমণ করার জন্য অগ্রসর হচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে পরামর্শে বসলেন যে কিভাবে এই বিশাল বাহিনীকে প্রতিরোধ করা যায়। এমন সময় হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পারস্যে যখন শত্রুরা আক্রমণ করত তখন আমরা শহরের চারপাশে একটি পরিখা খনন করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই বুদ্ধি পছন্দ করলেন এবং তার সাথে পরিখা খননের নির্দেশ দিলেন। এই পরীক্ষার কারণে কাফিররা অবাক হয়ে গেল এবং মুসলমানদের সাথে যুদ্ধে সহজে জয়লাভ করতে পারল না। এই ঘটনা থেকে আমরা শিখি যে প্রজ্ঞা ও জ্ঞান একটি জাতির জন্য কত গুরুত্বপূর্ণ। সমস্যা সমাধানের জন্য শুধু শক্তি নয়, বরং কৌশল ও বুদ্ধিমত্তারও প্রয়োজন হয়। সবসময় নতুন ও কার্যকর সমাধান বের করার চেষ্টা করা উচিত। চলুন এবার আমাদের সর্বশেষ এবং পঞ্চম গল্পটি শুনে আসি। এটি আমাদের ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর একটি ঘটনা। আপনি কি জানেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু কিভাবে একজন বৃদ্ধাকে সাহায্য করেছিলেন? একবার খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মদিনার রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন একজন বৃদ্ধা একটি বস্তা নিয়ে হাঁটছেন। বৃদ্ধা খুব দুর্বল এবং বস্তাটি অনেক ভারী ছিল। উসমান রাদিয়াল্লাহু আনহু বৃদ্ধার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় যাবেন? বৃদ্ধা উসমান রাদিয়াল্লাহু আনহুকে চিনতে না পেরে তিনি বললেন, আমি খুব গরিব এবং আমি এই বস্তাটি নিয়ে আমি আমার বাড়িতে ফিরতে পারছি না। উসমান রাদিয়াল্লাহু আনহু বৃদ্ধার হাত থেকে বস্তাটি নিয়ে নিজে তার বাড়িতে পৌঁছে দিয়ে, বাড়ি পৌঁছে বৃদ্ধা যখন উসমান রাদিয়াল্লাহু আনহু এর পরিচয় জানতে পারল তখন তিনি খুবই লজ্জিত হলেন এবং হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর উদারতা দেখে মুগ্ধ হয়ে গেলেন। এই ঘটনা থেকে আমরা শিখি যে একজন মানুষের ক্ষমতা বা পদ যতই বড় হোক না কেন, তার জন্য বিনয়, দয়া এবং জনসেবার মনোভাব থাকা উচিত।
উসমান রাদিয়াল্লাহু আনহু তার এই কাজ আমাদের শেখায় যে সত্যিকারের সম্মান অর্জন করা যায় বিনয় ও নিঃস্বার্থ সেবার মাধ্যমে। আমাদের এই গল্পগুলো থেকে আমরা দেখতে পেলাম সাহাবায়ে কেরামদের জীবন শুধু যুদ্ধ, ত্যাগ এবং বীরত্বের ইতিহাস নয়, বরং অনেক মজার এবং শিক্ষণীয় ঘটনায় ভরা। তাদের জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য এক একটি অনুপ্রেরণার উৎস। যদি এই গল্পগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আপনার সবচেয়ে ভালো লেগেছে কোন গল্পটি তা কমেন্টসে জানাতে ভুলবেন না। ভবিষ্যতে এমন আরো মজার ও শিক্ষণীয় ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।